সুপ্রিয় দর্শক, পাঁচবিবির হাটে আসলাম, সুটাম দেহের কিছু আড়া গরুর দাম জানাবো। একেবারে সুটাম দেহের শেষ হাট। জানি না ঈদের আগে আপনাদের সঙ্গে পাঁচবিবি হাটে দেখা হবে নাকি, আল্লাহ জুল বেঁচে রাখে আবার ঈদের পরে দেখা হবে ইনশাআল্লাহ। তো সুটাম দেহের ষাঁড় গরুগুলো আমদানি ভরপুর বললে বলা যায়, চারোদিকে আছে। তো দেরি করবো না, সংক্ষেপে দু একটা ষাঁড় গরুর দাম জানিয়ে ভিডিওটি শেষ করে দেবো। নতুন দর্শক চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর ভিডিওতে একটা লাইক দেবেন, কেননা যে ভিডিওগুলো করি স্যার আপনার জন্য, শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন, উপকার একদিন হবে ইনশাল্লাহ আমি মনে করি। তো শুরুর থেকে সুটাম দেহের এটার দাম জানি, তারপরে ঢুকবো ইনশাল্লাহ। সালাম আলাইকুম। আপনাদের কথা বলেন, মহাজন না ব্যস্ত আছে।
ওয়ালাইকুম আসসালাম।
সুটাম দেহের একটা আছে, কোন দাম কেমন চাচ্ছেন জানাবেন একটু।
দাম চাইছি ভাই তিনশো
তিন লক্ষ। ওজন কেমন আছে এটার? সাড়ে আট মন। অনেক কাস্টমার টিপা টিপি টানাটানি দেখা দিয়ে করতেছে, কত দাম দিচ্ছে?
তিরিশ
দুই লক্ষ তিরিশ বিশ দাম দিচ্ছে।
পঁচিশ তিরিশ।
দর্শক যার যেরকম পর্তা দাম দিচ্ছে, তাও দেওয়া যাচ্ছে না।
না না, তা
দেওয়া যাবে কত হলে?
ষাট হলে দিয়ে দেবো।
ষাটের। দর্শক দুই লক্ষ ষাট টার্গেট। হ্যাঁ, জানি না কত হবে, দুই লক্ষ ষাট হাজার টার্গেট নিয়ে আছে। আমি তারপর দাম জানাচ্ছি আপনাদের, এগুলা দাম জানাবো ইনশাল্লাহ। তো বাকি এই সুটাম দেহের এই গরুগুলোর দাম জানে নিলাম। ভেতর ঢুকে নাকি বলেন, নেপাল গির, কুচবিহারি নেপাল। এই যে দেখেন নেপাল গির, মানে বোঝেন মানে কুচবিহারি নেপাল এটা। দর্শক ভয়ে ভয়ে সাইটে আসছে, যাওয়া যাচ্ছে না। কোথায় যাবো রে এলারে, কোন দিকে দাম জানবো দেখি। হাট সেরা দর্শক, হাট সেরা, জাত মান সেরা বললে বলা যায়। দাম হচ্ছে ধরুন এটা দাম চাচ্ছে চার লক্ষ, মানে দাম চাইছিল চার লক্ষ। একটা শর্ট ভিডিও করছে তো কাস্টমার সাড়ে তিন দাম দিচ্ছে, তাও দিচ্ছে না। সাড়ে তিন লক্ষ দাম দিচ্ছে, তাও দিচ্ছে না। ঠিক আছে, যেহেতু শর্ট ভিডিও করছে তো নতুনটা জানলাম না, এটা শুধু দেখালাম। মোবাইল স্ক্রিনে দেখা যাচ্ছে না, এত বড় বিশাল বিগ সাইজের এটা বিক্রি হয়ে যাবে, থাকবে না এগুলা। ঢাকার বাড়ি লাগছে, নিয়ে নিবো এটা। ছোট গোলা রে বাবা রে, যাই কই রে, যাবো কই আজকে রে, দাম জানবো আগে, দেখি যাচ্ছি কোন দূর যাওয়া যায়, যাই দিনই। ওরে দাদা রে, ওখানে বড় বড় আছে রে কাদা। দর্শক কোনো কাদা তো কাদা হলে যাওয়া যায়। দর্শক সব ঘুরে দেখার পরে যেখানে একটা দেখতেছি জাতমান মোটামুটি ভালো আছে মার্শাল্লাহ। দামটা একটু জানি কেমন দাম রাখছে। নাভি কম্বো তো ডাবল। কেমন দাম চাচ্ছেন এটার? কাস্টমারের দাম তো দিচ্ছে কেমন? এখনো দেয় নাই। ধরুন দুই লক্ষ তিরিশ ভাই দাম চাচ্ছে, কাস্টমার এখনো দাম দেয় নাই, একজনও দেয় নাই ভাই, তাই না? দুশো ভাঙতে বলে দর্শক, দুই লক্ষ ভাঙতে বলছে ভাই।
ডাকে গরু বেচা যায় বদ্দা, এই বদ্দা দেখলে ডাকে গরু বেচা যায়,
প্রত্যেকটা গরু না আগে গরু বিক্রি হয়, গরু হিসাব করে কিনতে হবে।
ডাকে বেচা হয়। হে আমি এক আলো গরু বেচি ডাকে দাম তো
এটার দাম কেমন চাচ্ছেন ভাই? কথা বলেন দর্শক ভাই, কথা বলতেছে একটু।
হ্যালো,
এটার দাম কেমন? এইটা এই এক লাখ পঁয়ষট্টি।
এটার দাম
এক লাখ পঁয়ষট্টি। আর আপনি এই যে আপনি ধরে আছেন একটা, এটা কত?
ওইটা নিয়ে যান, ওইটা নিয়ে যান।
এক লাখ ষাট। মাশাআল্লাহ। তো ভাই যে টার্গেট দিয়েছেন পছন্দ হয়েছে ভাই আমার। লিগাল তথ্য দিলে বেলা অবশ্যই হাটে কাস্টমার আসতে হবে, এটা বাধ্য করলাম আমি। অবশ্যই দর্শক ভাই একটা একবার লিগাল কথা বলছে, চাওয়া দামগুলো আমাকে খুব ভালো লেগেছে। তো আর একটা টার্গেট দেবেন, বেচা বিক্রি একটা টার্গেট যে কেমন টাকার মধ্যে।
খাওয়া দাম আট লাখ।
হ্যাঁ মাশাআল্লাহ দর্শক মোটামুটি মাশাআল্লাহ ভালো আছে বেচা বিক্রি টার্গেট। তো বিক্রির টার্গেটগুলো ভালো বলছে ভাই
দুইটা দুইটা বিক্রি করছি অলরেডি।
মাশাআল্লাহ। বাসা কোথায়? বাসা কোথায়?
বাসা জয়পুরহাট।
জয়পুরহাটে।
চালাক না কি রে
দর্শক ভাইয়ের বাসা জয়পুরহাটে মাশাআল্লাহ। দুইটা কোর্স আর দুইটা আছে। ভিডিও করা যাচ্ছে না তো, চাপ হলে ভিডিও করা যায়, প্রচুর চাপ হাটে, খুবই চাপ, প্রচুর চাপ ভাই।
হ্যাঁ ভাই বলেন।
জি এই যে আপনার
হ্যাঁ বলেন, খুব চাপ। গরুর দাম লিচ্ছে না ভাই।
আপনার এটার ওজন কেমন আছে মনে হয়?
এটা ওজন পাঁচ মণ পার।
দাম চাচ্ছেন কেমন?
দাম চাচ্ছি এক লাখ ষাট, দাম দিচ্ছে চল্লিশ কয়।
কাস্টমারের দাম দিচ্ছে কেমন দাম দিচ্ছে? চল্লিশ বলছে, দেওয়া যাচ্ছে না তো।
না ভাই, বাজার খারাপ, টার্গেট হচ্ছে না ভাই।
হ্যাঁ টার্গেট টার্গেট টার্গেটটা হচ্ছে না। তারপর কেমন টার্গেট আছে যে কতর মধ্যে বেচা যাবে?
টার্গেট দেড়ের মধ্যে হলে বিক্রি করে।
দেড় লক্ষর মধ্যে। দর্শক দেখায় একটু দেড় লক্ষর মধ্যে, অবশ্যই একটু দেখাতে হবে আমাকে
কি টিভি ভাই এটা?
মার্শাল্লাহ। দর্শক যাতে মানে সেরা বললে বলা যায় ভাই। এইটা একটা আমাকে বিক্রির রেটটা বলবেন, কত হলে বিক্রি করা যাবে আজকের বাজারে?
ষাট হাজার, ষাট হাজার।
দর্শক হ্যাঁ ভাই বলছে, ভাই বলছে মানে ভাই আগে বলতেছে বিক্রি রেট, আমি বলছি আর কিছু কমিশন আছে তাই বললাম ভাইকে, তো এটাই ফিক্সড,
না কমিশন থাকবে আপনার দুই হাজার থাকবে।
বুঝতে পারছি দর্শক। তারপরে দুই হাজার কমিশন মার্শাল্লাহ।
হ্যাঁ আপনার থাকবে।
এই কে রে মুনির, কে রে এটে?
আড়াই নাই কি ভাই?
লে বলদ বাদ দে আরা মুনির কোনো ব্যবসা থুলো না রে, তাহলে আমরা নাকায় থাকা লাগবে, তাহলে আমাকে নাকায় থাকা লাগবে মুনির।
দুটা বেচলাম আর দুটো আছে।
একদিন তুমি কোন আমরা করে দাম কও তাইলো ভাই, আমাকে তো নাকায় থাকা লাগবে আজকে।
শেষ। চারটা নিয়েছিলাম, দুটা বেচলাম ভাই।
এই মুনির, এই যে এটার দাম কত কও?
ভাই পঁচপান্ন দাম, পঁয়তাল্লিশ হলে পঁয়তাল্লিশ হলে দিয়ে দেবো।
একশো পঞ্চান্ন। বিক্রির দাম কম মুনির, চল্লিশ ভেঙ্গে হবে মুনির।
চল্লিশ ভাঙে হবে না ভাই, ওটা তিরিশ হাজার দাম,
ওইটা কত মুনির? দর্শক মুনিরের কাছে একটা আইডিয়া নিচ্ছি, কাদত নামবি সমস্যা নেই, যেহেতু মুনির তো কাদত নামলাম দর্শক আপনাদের জন্যই। এ মুনির এটা কত বিক্রি করা যাবে?
পঁচিশ হাজার হলে দিয়ে দেবো একবারে, এক টাকা কম হলে হবে না ভাই।
পঁচিশ ফিক্স। এমন এটা ওজন কেমন টার্গেট দিচ্ছ আমাকে?
ভাই চার মন হবে, টাইট গরু আছে ভাই।
চার মন হবে তাই না? দর্শক দাম খুব বেশি চাইনি, টাইট আছে। হ্যাঁ মনির তোমার নাম্বারটা দশের সময় দেও একবার।
জিরো ওয়ান নাইন বত্রিশ পঁয়ত্রিশ চব্বিশ তেত্রিশ।
জিরো নাইন বত্রিশ পঁয়ত্রিশ চব্বিশ তেত্রিশ। এখন তোমার কাছে বলদও পাবে আরাও পাবে।
বলদ আছে, আরও আছে, গায়েও আছে।
দর্শক বলদ আছে আরাও আছে, এক গায়েও আছে। মনির দুল ব্যাক করেন বা আমাকে নাকায় থাকা লাগবে রে মনির রে। প্রচুর কাদা দর্শক, কাদার জন্য ভিডিও করা যাচ্ছে না। এইটার দাম কেমন? এইটা কত দাম চাচ্ছেন এটার?
একশো ষাট,
কাস্টমারের দাম দিচ্ছে কেমন?
একশো বিশ, তিরিশ দেওয়া যাবে ক্যাঙ্কেরে।
দেওয়া যাচ্ছে না, দেওয়া যাচ্ছে না। টার্গেটটা জানাবেন, কত টার্গেট শেষ সময়? শেষ সময় কত টার্গেট আছে?
হ্যাঁ,
শেষ টার্গেটটা কত আছে, কত দেওয়া যাবে?
তোর ভাই গরুর বাজার নাই,
নাই তো, যে গরু যে দাম বলছে।
ওলা দামে গরু বেচা কিনা করে কিছুই হবে না।
এটা ওজন কেমন হতে পারে এটার?
ওজন তো সাত মন হবেই।
সাত মণ হবে। হ্যাঁ দর্শক, একশো ষাট বলছে, সাত মণ ওজনের একটা গরু। তো আপনারা কাদা আছেন তো, কাদার তো সবজন আসবে না, ভালো গরু তো এটা এখানে লোকজন আসবে না, এখানে একটু ভালো জায়গা যান তাহলে বিক্রি হয়ে যাবে ইনশাল্লাহ। ধরো কাদার মধ্যে আছে। আয় যে কেবল ভাগনা গেল, মামা আছে, শেষ নাই ভাই, ভাগনা মামা দুইজনের রসমালাই মধুলি আছে। শহীদুল ভাই কোচে আজকের পথে না খায় থাকা লাগবে, ব্যাগ তোমাদের এই ব্যবসা দিছি শহীদুল। হ্যাঁ ভাগনা দাম কমে চাইছে আজকে ইনশাল্লাহ। এটার দাম কেমন বাবু?
একশো আশি।
একটু বেশি হয়ে গেল মনে হচ্ছে চাওয়া দাম।
খুব একটা বেশি হয়নি,
কাস্টমার কত বলছে?
পঞ্চাশ বাহান্ন কত,
দেওয়া যাচ্ছে না তো। টার্গেট
ষাট পঁয়ষট্টি।
ষাট পঁয়ষট্টি, ধরো ষাট পঁয়ষট্টি। শাহিওয়াল যাতে মানে সেটা চার দাঁত বয়স আছে মার্শাল্লাহ। ভিডিও করা যাবে না এত চাপ আজকে। এই সাইডে আসলাম, এই সাইডে ঢুকিনি এখনো, এই সাইডে ঢোকাই যায়নি এখনো, এত মাল আছে এই সাইডে, ঢোকার মতন এখতিয়ার নাই। ভাই এটার দাম কেমন রাখছেন ভাই? নেপাল
দাম চাচ্ছি এক লক্ষ নব্বই,
এক লক্ষ নব্বই। কাস্টমারের দাম বলছে কেমন?
বলছে একশো ষাট পঁয়ষট্টি,
দেওয়া যাচ্ছে না তো। টার্গেট
টার্গেট একশো আশি।
এক লক্ষ আশি হাজার টার্গেট আছে। ওজন কেমন টার্গেট করতেছেন? ছয় মন হবে দর্শক, এক লক্ষ আশি হাজারতে ছয় মনের একটা ষাঁড় গরু কিনবেন নেপাল, কুচবিহারি নেপাল গির। ভিডিওটা শেষ করে দিলাম, দেখা করবো নতুন কোনো একটা হাটে, এরকম নয়তো ব্যবসাতে ভালো সুন্দর অন্য আরেক রকম আরেকটা ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ সুন্দর থাকবেন। সালাম আলাইকুম রহমতুল্লাহ।